নমস্কার, এবার আমি দেখাবো যে অ্যাকচুয়ালি আমাদের treasure nft bybit থেকে আমরা যে সেলটা করি usdt, সেটা কিভাবে sell করি আমরা। তো আপনাদের সুবিধার্থের জন্যই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আজকে এই ভিডিও রেকর্ডটা করছি, যাতে আপনারা এইভাবে সেলটা করতে পারেন। তো চলুন, প্রথমত আমাদের কি করতে হবে, আমাদের bybit যে অ্যাপ্লিকেশানটা আছে সেটাকে আমাদেরকে কি করতে হবে, এটাকে ওপেন করতে হবে। এই যে bybit এখানে, এটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে অলরেডি আমার বাইবিটে ফাইভ usdt অলরেডি এখানে আছে, সেটাকে আমি sell করব। তো কিভাবে sell করব সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি bybit ওপেন করে ফেলেছি। এবার আমরা কি করব, আমরা অবশ্যই এখান থেকে আমরা ট্রেডিংয়ে যাব, P two P trading, P two P ট্রেডিংয়ে চলে যাব। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার কত usdt আছে সেখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন এটা। তো আমি পি টু পি ট্রেডিংয়ে চলে যাব। পি টু পি ট্রেডিংয়ে গিয়ে এবার আমি কি সিলেক্ট করব, এখানে sell যে অপশানটা আছে উপরে দেখুন যে sell, আমি sell বাটনে ক্লিক করব। কেন? কারণ হচ্ছে আমি যেহেতু usdt sell করব, তো আমি sell বাটনে অলরেডি ক্লিক করে ফেলেছি। ক্লিক করার পরে এবার দেখুন এখানে আমি অ্যামাউন্টটা লিখবো। অ্যাকচুয়ালি আমি কত টাকা আইএনআর করতে চাইছি, মানে কতটা আইএনআর করতে চাইছি। তো আমি এখানে অ্যামাউন্টের ঘরে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে চারশো চারশো টাকা লিখে দিয়েছি, কনফার্ম। আমি সেটা কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাইছি সেটা আমি এখানে অলরেডি এটা সিলেক্ট করব। আমি যেহেতু ফোনপের মাধ্যমে নেব, তো আমি এখানে ফোনপেতে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এখানে কি করব, এখানে কনফার্ম বাটনটায় ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করেছি। করার পরে এখানে আপনারা অবশ্যই ফিল্টারে একবার ক্লিক করে নেবেন। এই যে ফিল্টারে ফিল্টারে ক্লিক করার পরে এখানে দেখুন এখানে শো করছে, এটা শো অনলি এলিজিবল লেখা আছে যেখানে, ওখানে একটা ক্লিক করে দেবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। দেখুন আমি যখন sell করব, sell করার সময় কত রেট আছে আমরা এখানে দেখতে পাবো, কত রেট দিচ্ছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি already eighty seven eighty six, rate অনেকটাই কম। তো এখনও অনলাইন আমি এখানে দেখতে পাচ্ছি না। ওয়ান মিনিট, যাই হোক এখানে ট্রেডার খুবই কম আছে, আমি দেখছি মাত্র এই কজন আছে। তো চলুন এখান থেকে আমি বেছে নেব যে আমি কার কাছ থেকে আমি আইএনআর করতে চাইছি। তো এখানে আমি সর্বপ্রথম দেখব যে কে বেশি অর্ডার নিয়েছে এবং তার র্যাঙ্ক কতটা ভালো আছে সেটা আমরা দেখে নেব। তো আমি দেখতে পাচ্ছি এখানে অর্ডার উনি আঠেরোশো বার অর্ডার নিয়েছে এবং উনি হান্ড্রেড পার্সেন্ট তার র্যাঙ্ক আছে। অলরেডি সে দু মিনিট আগে এখানে ছিলেন।
তো আমি এখানে কি করব, sell বাটনে ক্লিক করব। এই যে sell বাটনে ক্লিক করব। তো অলরেডি আমি sell বাটনে ক্লিক করে দিয়েছি। sell বাটনে ক্লিক করার পরে দেখুন এখানে আমি কতটা usdt এখানে sell করতে চাইছি। তো আপনি যদি পুরো usdt sell করতে চান তাহলে অবশ্যই এখানে অলে ক্লিক করবেন। তো আমার যেহেতু এখন কত আছে five point three four U S D T, তো আমি এটা অল সিলেক্ট করতে চাইছি, আমি এখানে অল sell করে দেবো, অলে ক্লিক করব। দেখুন already five point three four এটা এখানে শো করছে, ফাইভ পয়েন্ট থ্রি ফোর। এবং এখানে দেখুন ফোনপে অপশানটা আমি সিলেক্ট করে রেখেছি অলরেডি। তো এখানে ক্লিক করলে আপনি এখান থেকে ফোনপে নাম্বারটা আমি দিয়ে রেখেছি অলরেডি। এবং আপনারা যদি মনে করেন যে আরও কিছু অ্যাড করবেন, সেই জন্য আপনারা সব নিচে দেখবেন এখানে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। তো আমি এটা কনফার্ম বাটনে ক্লিক করলাম। কিন্তু হ্যাঁ, সকলে মনে রাখবেন যে এখানে অবশ্যই যে নামে কেওয়াইসি করা আছে সেই নামেই কিন্তু যেন তার অ্যাকাউন্ট হতে হবে, কোনো থার্ড পার্টি পেমেন্ট কিন্তু এখানে হবে না। তো আমি সেলে ক্লিক করব। এবার অলরেডি আমি sell বাটনে ক্লিক করে দিয়েছি। sell বাটনে ক্লিক করার পরে অলরেডি আমাকে কত কত টাকা দেবে সেটা এখানে শো করছে। দেখুন চারশো ষাট টাকা আমাকে দেবে। তো আমি এই কন্ট্যাক্ট বায়ারের ওপরে ক্লিক করব, করে দিয়েছি। এবং এখানে আমি অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, কারণ হচ্ছে কোনো প্রবলেম হলে উনি যেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। Nine one two six four one two seven one three, আমি তাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। এবার এখানে একটু সময় লাগবে এবং উনি আমাকে অবশ্যই পেমেন্ট করবে। উনি পেমেন্ট করলে আমরা অবশ্যই এখান থেকে আমরা আমাদের ব্যাংকে গিয়ে দেখে নেব। আমি ফোনপেতে গিয়ে আমার ব্যালেন্সটাকে চেক করে দেখে নেব যে উনি আমাকে পেমেন্ট করেছে কি না। তো তারপরে আমি কিন্তু এখান থেকে ডলারটাকে রিলিজ করব।
Your contact number please. ওনার যে কন্ট্যাক্ট নাম্বার সেটাও আমি চেয়ে নিলাম। অলরেডি দেখুন অলরেডি কিন্তু এখানে শো করছে, অলরেডি কিন্তু উনি আমাকে পেমেন্ট করে দিয়েছে। এখানে অলরেডি উনি কিন্তু পেমেন্ট করে দিয়েছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চারশো ষাট টাকা কিন্তু উনি পেমেন্ট করে দিয়েছে। তো আমি এবার কি করব, আমি চলে যাব এখানে। হ্যাঁ ওকে, উনি আমাকে এস এম এস দিয়ে দিয়েছে। এবার ডলারটাকে আমি রিলিজ করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই দুটো বাটনে আমরা ক্লিক করব, তারপরে রিলিজ নাও। ওকে, এখানে গুগল অথেন্টিকেটরের একটা নাম্বার চাইছে, তো আমি চলে যাব, আমাদের যেহেতু গুগল অথেন্টিকেটর অলরেডি করা আছে, এখানে গিয়ে দেখুন সর্বনিচে এখানে bybit এর আমার যে গুগল ভেরিফিকেশান করতে হয় গুগল অথেন্টিকেটরে, সেটা অলরেডি করা আছে। তো আমি এখান থেকে নাম্বারটা নিয়ে নেব, কত, five four nine one five three, পাঁচশো উনপঞ্চাশ একশো তিপ্পান্ন, পাঁচশো উনপঞ্চাশ একশো তিপ্পান্ন কনফার্ম। ওকে, দেখুন অলরেডি কিন্তু এখানে কমপ্লিটেড লিখে দিয়েছে। তো আমি এখানে ভিউ নিচে দেখুন ভিউ অ্যাসেট বলে যে অপশানটা আছে নিচে, আমি এখানে ক্লিক করব। হ্যাঁ দেখুন ডলারটা আমার অলরেডি কিন্তু রিলিজ হয়ে গেছে, এখান থেকে কিন্তু চলে গেছে। তো হুম already complete. So thank you. আপনারা প্রত্যেকে এইভাবে পিটুপি করতে পারেন এবং পিটুপির মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বিজনেসটা চালিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।